Good morning everyone, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আর আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে সবাইকে সঙ্গে নিয়ে আমি আমার ভিডিওটা আজকে শুরু করছি। আর প্রথমেই আপনাদের জানাই যে খুবই একটা দুঃখজনক কথা বা ঘটনা দুটোই বলতে পারেন। আমি কদিন ধরে বলছিলাম না যে আমার দাদা মানে মামাতো দাদা খুবই অসুস্থ, তা এক্সপায়ার করে গেছে। আর নিজের সাথে নিজে লড়াই করতে পারলো না, অনেক লড়াই করেছে, শেষ শেষের দিকে অনেক কষ্টও পেয়েছে। আমি তো ওকে কোনো দিন হসপিটালে গিয়ে সামনাসামনি দেখিনি, কারণ এমনি আমি ওগুলো নিতে পারি না, তার উপরে হসপিটালে ব্যাপারগুলোও নিতে পারি না, যার জন্য আমি যাইনি। আর আমার হাজব্যান্ড আমাকে বলেছিল যে ও যে পরিস্থিতিতে রয়েছে খুবই কষ্ট পাচ্ছে, সেগুলো তুমি দেখতে পারবে না, খারাপ মানে নিতে পারবে না, সেই জন্য আমি যাইনি। কিন্তু আমি ভিডিও কলে দেখতাম, আমার হাজব্যান্ড ওখানে গিয়ে ভিডিও কলে দেখাতো আমাকে। আমি দেখেছি যে মৃত্যু যন্ত্রণা কাকে বলে। যাই হোক, তা যাই হোক, খুব লড়াই করেছে, খুব কষ্ট পেয়েছে কদিন ধরে নিজেও। তা গত রবিবার দুপুর দেড়টা নাগাদ ও এক্সপায়ার করে গেছে। ও আর পারেনি নিজের সাথে নিজে লড়াই করতে। যাক, ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করি যে অনেক কষ্ট পেয়েছে, যাওয়ার সময় ওর সামনে কেউ ছিলও না, হয়তো কাউকে দেখতে চেয়েছিল নিজের লোককে। প্রাণটা বেরোনোর সময় একবারও হয়তো চোখটা তাকিয়েছিল, চোখটা খুলেছিল, খুলে হয়তো কাউকে না কাউকে নিজের লোককে হয়তো খুঁজেছিল, কিন্তু সেই সময় কেউ ছিল না ওর সামনে। ওর বউ গেছিলো, ওর ওয়াইফ ছিল, সারা ওর বউ ওয়াইফ সকাল থেকেই যেত, রোজই যেত। মানে ওর যেই সময় ওর ঘটনাটা ঘটেছে তার কিছুক্ষণ আগেই ও গেছিলো সামনে, ওর ওয়াইফের কথা বলছি। কিন্তু যে সময় ও ঘটনাটা ঘটে সেই মুহূর্তে ওর সামনে কেউ ছিল না। যাক, এক ঠাকুরের কাছে প্রার্থনাই করি ও যে দেশে গেছে সেখানে যেন খুব ভালো থাকে, শান্তিতে থাকে, ওর আত্মার যেন শান্তি হয়, এটাই কামনা করি। চলুন তাহলে আর বেশি কিছু বলতে পারবো না, কারণ যতটা চাইছি কাজের মধ্যে নিজেকে ডুবিয়ে রাখতে চাইছি, কারণ ওইগুলো সব মনে পড়ছে থেকে থেকে। যাক, সব কিছুই তো করতে হবে, জীবন তো আর থেমে থাকে না। তা চলুন, ওই জন্যই এতদিন আমি কোনো ভিডিও বানাতে পারিনি। তো অনেক দিন হয়ে গেল, চার পাঁচ দিন, ভাবলাম আজকে যেমন তেমন একটা ভিডিও করি, আপনারা একটু মানিয়ে গুছিয়ে নেবেন।
চলুন তাহলে দেখা দেখাই যে আজকে আমি কি রান্না করব। প্রথমেই দেখাই, এখানে কদিন তো ভালো করে ইচ্ছা করছে না রান্না বান্না করতে, এখনও ভালো লাগছে না রান্না করতে, তবু ওই জীবন তো থেমে থাকবে না, চলতে তো হবেই। তা সেজন্য ফুলকপি আলু ফুলকপি আলুর তরকারি করব, কেটে নিয়েছি। এখানে টমেটো পিউরি করে নিয়েছি, কিসে লাগবে এখনও বুঝতে পারছি না, যাতে লাগবে করে নিয়েছি। ফুলকপিতে তো লাগবেই। উচ্ছে আলু ভাতে দেবো, তার জন্য উচ্ছে আলু কেটেছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটু মাছে দেবো। আর এখানে শঙ্কর মাছ বার করেছি, এটা অনেক দিন হয়ে গেল, অনেক দিন হয়ে গেছে, এই শঙ্কর মাছটা করে ফেলবো আজকে। আর এখানে কিছুটা ক্যাপসিকাম আর পেঁয়াজ এরকম কিউব কিউব করে কেটে রেখেছি। আজকে ইচ্ছা আছে, মেয়ে অনেক দিন ধরে বায়না করছে, মেয়েকে একটু পিৎজা বানিয়ে দেবো, হোমমেড পিৎজা। তার জন্য এই যে বড় ব্রেডটা এনেছি। এখানে আপনার পিৎজা সসটা হয়, সেই পিৎজা সসটা এনেছি, অরেগানো, আর এখানে চিজ। এই আর এখানে কুমড়ো ফুল এনে দিয়েছিল আব্বু সকালবেলা, একটু কুমড়ো ফুল ভাজা করব দুপুরবেলা, সেজন্য। তা চলুন তা চলুন দেখতে থাকুন। আর এখানে আর নতুন করে কি বলবো, কারণ ওদের বাড়ির পরিস্থিতি তো খুবই খারাপ। যার যায়, আমরা শুনুন, আমরা তো সান্ত্বনা দেব ঠিকই, কিন্তু যাদের যায় তারাই বোঝে। তার মা বুঝবে তার সন্তান হারিয়েছে, তার বউ বুঝবে তার হাজব্যান্ডকে হারিয়েছে, তার ছেলে বুঝবে তার বাবাকে হারিয়েছে। তাদের যে কষ্টটা, সেই কষ্টটা কিন্তু তাদেরই, মানে একান্ত তাদেরই। তাদের যে মন খারাপ, তাদের যে কষ্ট, সে থাকতে যে ফিল মানে ফিলিংসগুলো, সেইগুলো এখন মনে পড়বে, ছোটোখাটো সব ব্যাপার, সেগুলো তাদেরই। কই সময় সব কিছু আস্তে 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 করে দেবে। সময় এমন একটা জিনিস, সময়কে আমি ভীষণভাবে বিশ্বাস করি জানেন তো। সময় এমন একটা জিনিস, সময়ের ওপর ছেড়ে দিলে না, আমি দেখেছি সব কিছুই ঠিক চলে। যাক, সময় সব কিছু ঠিক করে দেবে। আর ঠাকুরের ওপর, জগন্নাথ গোপালের ওপর তো আমার পুরো বিশ্বাস আছে, লোকনাথ বাবা সবার ওপরই সব কিছুই ঠিক করে দেবে। চলুন তাহলে দেখতে থাকুন। দেখুন, আজকে মেয়ে বায়না করেছে, তাই হোমমেড পিৎজা বানাবো। একদম আমি কোনোদিন কিন্তু করিনি, এই ফার্স্ট আমি করছি। তাই এখানে দুটো বড় বড় ব্রেড নিয়ে নিয়েছি, ঠিক আছে, বড় সাইজের। এরপর এখানে যেটা করব সেটা হচ্ছে ফার্স্টে একটু বাটার লাগিয়ে নেব।
আর মিনি করছে দেখুন সমানে।
চিজের গন্ধ পাচ্ছে তো।
প্রথমে বাটার দিলাম, তারপর যেটা দেব সেটা হচ্ছে এই যে পিৎজা সস। এইভাবে প্রথমে পুরো ব্রেডটার মধ্যে মাখিয়ে নিচ্ছি। চলুন পুরো ব্রেডটার মধ্যে এইভাবে মাখিয়ে নিতে হবে। চলুন এবারে দেখুন সসটা মাখানো হয়ে গেছে। এবার কিউব করে রাখা ক্যাপসিকামগুলো ফার্স্টে দিয়ে দেবো। এইভাবে সাজিয়ে নেব। এই দেখুন পুরো সাজিয়ে নিয়েছি, দেখতে কি ভালো লাগছে না? এবার এর ওপর থেকে দেবো হচ্ছে চিজটা। অনেকে মেয়োনিজ দিতে পারেন, মেয়োনিজ দিলেও ভালো লাগে, কিন্তু আমার মেয়ে মেয়োনিজটা খুব একটা পছন্দ করে না।
এবার এই দেখুন পুরো চিজটা দিয়ে দিয়েছি, একটা কিউব দিয়েছি, পুরো একটা কিউব লেগেছে, আর একটা কিউব লাগেনি। এবার দিয়ে দেবো এর ওপর দিয়ে বিট লবণ। বিট লবণ দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো হচ্ছে অর্গ্যানো। আর যেহেতু এটা আমি চিলি ফ্লেক্স দেবো, এবার অর্গ্যানো দেওয়া হয়ে গেলে এবার চিলি ফ্লেক্স দেবো। আর চিলি ফ্লেক্সটা আমি বাড়িতে করেছি, তাই এরম একটা কফির শিশিতে স্টক করেছি, কিন্তু পরের বার আমি চিলি ফ্লেক্সটা কিনেই আনবো। প্রথমে অল্প করেই দিচ্ছি, যদি লাগে তো নিজের মতো করে নিয়ে নেবে। ব্যাস রেডি হয়ে গেল। এবার চলুন,
হুম।
দাঁড়াও দাঁড়াও, এখানে বাটার দিয়ে দিচ্ছি, রাখো রাখো।
বাটার কি দশটা নিয়েই নিয়ে আসি বাবা, তাহলে হতো। হ্যাঁ না, তুই হাতটা ধো বাবা, হাতটা ধো।
হুম,
ননিকে ধরে
আর এটা কি কাজ?
এটা গোপনাথ বাবুনার সঙ্গে দেখা হয়নি, রাখ।
প্রথমে বাটার দিলাম,
ওই বাচ্চাগুলো খেলছে এক্সপায়ারি।
তারপর এগুলো এরমভাবে দিয়ে দেবো। এবার লো ফ্লেমে, এটা কিন্তু গ্যাসটা একদম লো ফ্লেমে আছে, ঠিক আছে। বাটার দিয়ে প্রথমে তাওয়াটাকে ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে এবার এটাকে এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। চলুন পাঁচ মিনিট বাদে আসছি। আর এখানে দেখুন, এখানে বছরের প্রথম পিঠে চলে এসছে, এই যে পাটিসাপটা। আমাদের পাড়ায় যে মুদিখানার যে দোকানটা আছে, ওনার কাছ থেকে বারো মাস যে আমরা মালটা মাল নিই, মাল খাই, তা সেই মাল নিই, তা উনি পাঠিয়েছেন এই যে পাটিসাপটা। দেখতে তো খুবই সুন্দর হয়েছে, এখনও খাইনি, খেয়ে তারপর বলছি কেমন হয়েছে। দেখতে খুবই সুন্দর হয়েছে। চলুন, এই দেখুন আমার পিৎজা রেডি। এই যে প্রথমবার করেছি, জানি না কেমন হয়েছে। খেয়ে দেখ বাবাই, চুলটা খেয়ে দেখ।
ভালো হয়ে গেছে।
ভালো হয়েছে?
আমরা রিভিউ দেবো।
চিলি ফ্লেক্সটা বেশি হয়ে গেছে তাই তো, একটু ঝালটা বেশি হয়ে গেছে, এটাই তো।
ও পাচ্ছি না, আধ ঘন্টা আমি
হুম, রিভিউটা না আমার
না খেতে কেমন হয়েছে বলো তুমি?
তোমার কথা না বলে থাকতে
খেতে দারুণ হয়েছে, নো ডাউট। কিন্তু চিলি ফ্লেক্সটা ফার্স্টবার করেছে, হয়তো সেই ইয়েটা মেজারমেন্ট করতে পারিনি।
হুম
এটা নেক্সট টাইম যেটা করবে অবভিয়াসলি ভালো হবে, বাদ বাকি অসাম।
হুম। আর আপনি কি খাচ্ছেন? ব্রেড আর Bread butter.
আমি ব্রেড বাটার। হুম।
আচ্ছা, আর আমি খাচ্ছি এই যে পাটিসাপটা।
তার মধ্যে চিলি ফ্লেক্স ঢোকাও।
হুম, এই দেখুন নারকেলের পুরো পুর, দারুণ হয়েছে খেতে, সত্যি ভালো হয়েছে।
আর পাচ্ছি না বাবা, এই দুটো পিসেই আমার হয়ে গেছে, আমি আর পাবো না।
অনেকদিন বাদে এরকম পাটিসাপটা খাচ্ছি। কিছু জামা কাপড় ওয়াশিং মেশিনে কাচতে দিয়েছিলাম, সেগুলো ছাদে দিয়ে আসলাম। এখন বেশ ভালো কটকটে রোদ উঠেছে তো। আর আজকে রান্নার জন্য তো দেখালাম, আমি এখানে সব কাটাকুটি করে রেখেছি। তারপরে পিৎজা টিৎজা খা খেলাম, খাওয়ার পরে এখন এরমই হচ্ছে। সেদিনকে একবার হোম ডেলিভারি খেয়েছিলাম, আজকে আবার ভাল লাগছে না কিছু করতে, সেই জন্য কিছু ভালো লাগছে না করতে বলে লাপু বললো যাকে থাক আজকের দিনটা হোম ডেলিভারি খেয়ে নিই। তা আজকেও হোম ডেলিভারি বলে দেওয়া হয়েছে। হোম ডেলিভারিতে কি বলা হয়েছে সেগুলো আগে আসুক, তারপর আপনাদের সাথে শেয়ার করে দেব। আর এখানে কুমড়ো ফুলটাকে ওই কুমড়ো ফুলের ওই ডাঁটিগুলোকে কেটে একটা কন্টেনারে করে রেখে দেবো, তাহলে ভালো থাকবে। তা চলুন এখন রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। রান্নাঘরটা অগোছালো পড়ে আছে, কিছু করিনি, জাস্ট ওই সকালবেলা ব্রেকফাস্টটাই বানিয়েছি। তা সেটার জন্য সব কিছু এলোমেলো, টেবিলটাও এলোমেলো, আলু থালু পড়ে আছে। চলুন তাহলে এখন খাবো প্রেশারের ওষুধ। এই যে আমি স্ট্যামলো ফাইভ খাই, জানেন তো, এই দেখতে পাচ্ছেন, স্ট্যামলো ফাইভ খাই, হাই প্রেশার। চলুন তাহলে হ্যাঁ প্রেশারের ওষুধটা খেয়ে তারপরে রান্নাঘরটা গুছিয়ে নিই, নিয়ে তারপরে ঘরের টুকটাক কিছু কাজ আছে সেগুলো করব, তারপর স্নান করবো। আজ আবার বৃহস্পতিবার, লক্ষ্মীবার, পুজো আছে। আর পিৎজাটা এত সুন্দর খেতে হয়েছিল না কি বলবো, শুধু চিলি ফ্লেক্সটাই একটু বেশি হয়ে গেছে। ঠিক আছে, প্রথমবার তো, এরপর সবই সব কিছুই আন্দাজ আছে, সব কিছুই ওকে আছে, জাস্ট চিলি ফ্লেক্সটা বেশি। ঠিক আছে, পরের বার আবার ঠিকঠাক করে করা যাবে। চলুন তাহলে।
অনেকটা বাদে এখন চলে এসেছি, এসে রান্নাঘর টান্নাঘর সব ক্লিন করে নিয়েছি। অনেক দিন ধরে না একভাবে রান্না করছিলাম, করতে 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 গ্যাস ফ্যাস মানে ভালো করে পরিষ্কার করা হয়নি। তা সব কিছু ক্লিন করে, আর খাবার তো হোম ডেলিভারিতে বলা হয়ে গেছে। এখন ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেলে এবার চান করতে যাব। গিজার চালিয়ে দিয়েছি, গিজার চালিয়ে দিয়েছি, গিজার। আর কালকে না বেরিয়েছিলাম, অনেক কিছু কেনা হয়েছে, আপনাদের তো সবটা দেখানো হয়নি কাল, যেহেতু আমি ব্লগ করিনি। এই দুটো ম্যাট তো ছিলই আমার, আর এই দুটো ম্যাট আবার কিনে আনলাম টেবিলের জন্য। এগুলোতে না খুব সুবিধা হয়, খাবার দাবার গরম রাখা বা প্লেট রেখে কিছু খাওয়া খুব সুবিধা। আর গৌরীদির বাসনটা দিয়ে গেছে, এখন থাক, সন্ধ্যাবেলা তুলব। আজকে বৃহস্পতিবার যেহেতু ঘরদোর মোটামুটি গোছানোই আছে। চলুন ভাতটা ফুটুক। এখন চলে এসেছি চান টান করে পুজো দিতে। আজকে তো বৃহস্পতিবার, লক্ষ্মী পুজো, লক্ষ্মীর ঘট পাতা আছে, তা সব ঠাকুরদের স্নান টান করানো হয়ে গেছে। গপুকেও স্নান টান করিয়ে সাজিয়ে দিয়েছি। আর এখানে আমার সব কিছু রেডিও হয়ে গেছে। তা চলুন, আর এখন এখানে চলে এসেছি লক্ষ্মীর ঘরটাকে পেতে নেব। তা এখন লক্ষ্মীর ঘরটা আমি সাজিয়ে নিয়েছি, তার আগেই আপনাদের দেখানোর আগেই আগে গোছ গাছটা করে নিয়েছি, কারণ তাড়াহুড়ো করে লক্ষ্মীর ঘরটা পারি না সাজাতে। আর এখন এই মালাগুলো নিয়ে এসেছি। কালকে স্টেশনে গেছিলাম, বললাম না, মেয়ে আর আমি একটু ঘুরতে, কি টুকটাক কেনাকাটা ছিল, তা সেইখানে দেখি দশ টাকা করে এই মালাগুলো বিক্রি হচ্ছে। আর এই যে এখন আমি লক্ষ্মীর ঘর ঘরটা পেতেও দিলাম, লক্ষ্মীর সামনে বসিয়ে দিলাম। আর এই মালাগুলো কি সুন্দর দেখতে, দেখুন, দেখে এত সুন্দর লাগলো। টাটকা রজনীগন্ধা ফুলের মালা। আমি যে মাসির কাছ থেকে ফুল নিই সেই মাসিও দশ টাকা করে ফুলের মালা নেয়, কি পাঁচ টাকা না সাত টাকা করে যাই হোক নেয়, কিন্তু সেটা একা নিয়ে রজনীগন্ধা, কিন্তু এটা দশ টাকা করে, কি সুন্দর। তাই আমি নিলাম। একজন লোক নিয়ে বসেছিল, একজন নিয়ে বসেছিল স্টেশন প্ল্যাটফর্মের ওপরে। দুটো মালা নিয়েছি দশ টাকা করে, কুড়ি টাকা দিয়ে। একটা মা লক্ষ্মীর গলায় দিলাম, আর আর একটাকে হাফ করে আমি গণেশ গণেশের গলায় দেব। আর বৃহস্পতি বৃহস্পতিবার আমি গণেশের গলাতেও একটা করে মালা চড়াই। এই যে হাফ করে নিয়েছি, নিয়ে এখন গণেশের গলাতে একটা দিয়ে দিচ্ছি, আর একটা যেটা অর্ধেক যেটা আছে সেটা আমি গপুকে পরিয়ে দিলাম। এই যে গপুকেও এখন পরিয়ে দিচ্ছি, ব্যাস। আর আমি দেখেছি গপুকে না মালা পরালে এত সুন্দর দেখতে লাগে, যদিও সব ঠাকুরকেই মালা পরালে সুন্দর লাগে, কিন্তু আমার তো অনেক ঠাকুর, সবাইকে তো সব সময় এক সময় মানে সব মালা পরানো সম্ভব হয় না।
তাই যে আমি পরিয়েও দিয়েছি, দেখতে খুব সুন্দরও লাগছে। চলুন আমাদের হোম ডেলিভারি খাবারটা একবার দেখিয়ে দিই আপনাদের সাথে। আর দেখলিনি তো পুজো পুজো টুজো সব করে এখন চলে এসেছি খাবার ঘরে। এখানে আমি ভাত করেছি, ভাতটা আর ওখান থেকে নিয়ে নিই। আর এখানে আজকের খাবারের মধ্যে আছে হচ্ছে মসুর ডাল, পেঁয়াজ ফোড়ন দিয়ে মসুর ডাল, তার সাথে বাঁধাকপির তরকারি, পেঁয়াজ কলি ভাজা, আর এখানে আছে পমফ্রেট মাছের ঝাল। আর আমি এটা পাঁপড়টা আমি ভেজেছি। এই হচ্ছে আজকের আমাদের লাঞ্চ। চলুন তাহলে খাওয়া যাক। আর বন্ধুরা এখন খাওয়া দাওয়া করে ছাদে চলে এসেছি। ছাদে আজকে ভালো হাওয়া দিচ্ছে, দেখুন বুঝতে পারছেন কি হাওয়া দিচ্ছে। আজকে মনে হয় ঠান্ডা পড়বে। ঠান্ডাটা না ঠান্ডাটা না কিরম বলুন তো, সন্ধ্যের দিকে পড়ছে, মানে নটা সাড়ে নটা দশটা অবধি ঠান্ডাটা থাকছে, তারপর কিন্তু ঠান্ডাটা সেরমভাবে থাকছে না।
আজকে হাওয়া দিচ্ছে, আজকেই ঠান্ডা পড়বে না।
কারণ মানে রাত্রে কম্বল না গায়ে গায়ে রাখা যাচ্ছে না। এই কদিন কম্বলটা বেশ ভালো লাগছিল। এই চার পাঁচ দিন হলো, আমার দাদা মারা যাবার আগে পর্যন্ত না বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, কম্বলটা বেশ গায়ে দিয়ে আরাম হচ্ছিল, বেশ ভালো লাগছিল। কিন্তু ওর এক্সপায়ার করার পর থেকে আমি দেখছি ঠান্ডাটা একটু কমে গেছে।
মকর সংক্রান্তিও চলে গেছে।
না সংক্রান্তি তো চলে গেছে, কিন্তু তবুও মাঘ মাসে একটা ঠান্ডা যেটা থাকে। তা যাই হোক, এখন
ভালো হয়েছে, গরম পড়াই ভালো। হুম,
গরম পড়লে বুঝতে পারছো না কত কষ্ট। তা যাই হোক, এখন খাওয়া দাওয়া করে চলে এসেছি ছাদে, কারণ জামা কাপড়গুলোও তোলার দরকার।
স্নান করতে পারি।
আর রোজই তো জানেন একটু করে, আর তো এই কদিন, তারপর তো গরম পড়লে আর ছাদের পাও মানে মুখও দেখবো না। আর এখানে লেবু আর আপেল এই যে নিয়ে এসেছি, মেয়ে খাচ্ছে, আমি একটা আপেল খেলাম ছোট, আর মেয়ে খাচ্ছে লেবু আপেল। তা চলুন, আর কিছু দেখানোর নেই, মন মেজাজ এখনও ঠিকঠাক হয়নি, জোর করে করার চেষ্টা করছি মনটাকে ভালো, তবু আবার সেই মনে পড়ে যাচ্ছে সব কিছু। সময় সব কিছু ঠিক করে দেবে, ওই যে বললাম না সকালবেলা, সময় এমন একটা জিনিস, সময়ই সব কিছু ঠিক করে দেয়। তা যাক, যে গেছে তাকে তো আর কোনোদিন দেখতে পাবো না। রোজ দেখতাম, আমার বাড়ির জানলা দিয়ে দাঁড়িয়ে দেখা যেত, ওর বাড়ি দিয়ে ঢুকছে বেরোচ্ছে, জানলা দিয়ে তাকিয়ে দেখতাম ও হাঁটাচলা করছে। তারপর মেয়েকে বাসে তুলতে যেতাম, ওর সাথে দেখা হতো, দোকানে জিনিস কিনতে গেলেও সব সময় ওর সাথে দেখা হতো, কথা বলতো, জিজ্ঞেস করতো কি রান্না করেছি আমি। তারপর ওর যদি পছন্দ না হতো কিরম করতো বলুন তো, বলতো কি ওস ও আবার খায় নাকি কেউ। আর ওর যেটা পছন্দ হতো হাসতো।
আর যেটাই পছন্দ, মানে যে রান্নাটাই ওর পছন্দ হতো না, ও নিরামিষটাকে না একদম পছন্দ করতো না। ওর বেশ পাতলা মাছের ঝোল হবে, এইসবগুলো বেশ বলবো ওর খুব, মানে ওর মন পছন্দ যদি রান্না হয় ও খুব ভালো। আর যদি একটু কিছু মন মানে অপছন্দের হয়ে গেল, ওস ওইসব আবার কেউ খায় নাকি, সবগুলো মনে পড়ছে।
একদিন চিপস কিনতে গেছি, বলে কি যা যা বাড়ি যা, এসব খাস না।
আমার মেয়ে চিপস কিনতে যায়, বলে কি যা যা বাড়ি যা, এগুলো আবার কেউ খায় নাকি, বাজে জিনিস, খাবি ভালো খাবি, ক্যাডবেরি এইসব খাবি। আর কিছু করার নেই, যাক এক্সপায়ার করে গেল, আর নিজে আর লড়তে পারলো না লাস্ট মুভমেন্টে, আর নিজের সাথে নিজে লড়াই করতে পারলো না। সব কিছুই মনে পড়ে যাচ্ছে, চলে গেল সবাইকে ছেড়ে, আমাদের ছেড়ে। হাজার চেষ্টা করলেও তাকে আর ফিরিয়েও আনতে পারবো না, আর দেখতেও পারবো না। এটাই জীবন, এটাই কি জীবন মানুষের, ভাবি তাই।
হুম হুম।
সবাইকেই একদিন এইভাবে চলে যেতে হবে, তাই না বলুন? যাক চলুন তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য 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 ধন্যবাদ। তাহলে চলুন তা যারা নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, ততক্ষণের জন্য টাটা।